Hello guys, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি besoner face pack. besoner face pack তো অনেক রকমভাবে ব্যবহার করেছো, বাট আজকে আমি যেভাবে বলছি সেভাবে যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের মুখে সমস্ত রকম দাগ ছোপ চলে যাবে, চোখের নিচের কালি চলে যাবে, আর গালের দাগ ছোপ, ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্ত দাগ চলে যাবে। তো বন্ধুরা, শীতকালে যে ড্রাই স্কিনের সমস্যা থাকে সেটাও কিন্তু এক নিমেষে দূর হয়ে যাবে আজকের এই besoner face pack ইউজ করলে। তো চলো দেখে নিই ঝটপট কীভাবে বানাচ্ছি আজকের এই দুর্দান্ত besoner face pack টা। আমি প্রথমে একটা শসা নিয়ে নিয়েছি। শসাটাকে গ্রিচ করে শসার থেকে জুস বের করতে হবে। তোমরা যে কোনোভাবে জুস বের করতে পারো। আমি কিন্তু গ্রিটারের সাহায্যে এটাকে ছোট ছোট এরমভাবে করে আমি কিন্তু একটা চামচ এবং ছাঁকনির সাহায্যে ছেঁকে এখান থেকে মোটামুটি দেড় থেকে দু চামচ মতো জুস আমি বের করে নেব। একটুখানি ঠাসা দিলেই কিন্তু জুসটা বেরিয়ে যাবে। তোমরা যদি হাত দিয়ে চেপে করতে চাও সেটাও করতে পারো, বাট পাল্প যেন না থাকে, খোসাগুলো যেন না পড়ে যায় জুসের মধ্যে, এটা একটু লক্ষ্য করতে হবে, ব্যাস তাহলেই হবে। তো দেখো আমি এখানে প্রায় দেড় থেকে দু চামচ মতো শসার জুস কিন্তু পেয়ে গেছি। বন্ধুরা, শসার জুস দিয়ে কি করব নিশ্চয় বুঝতে পারছো। বেসনের সাথে শসার জুস যদি তুমি মুখে লাগাতে পারো তাহলে কিন্তু মুখের দাগ ছোপ বলে আর কিছুই থাকবে না। কারণ বেসনের শসাকে বলা হয় হচ্ছে প্রাকৃতিক ক্লিনজার, আর সেই ক্লিনজার তার সাথে বেসন, তো বুঝতে পারছো কতটা দুর্দান্ত এফেক্টিভ হতে চলেছে আজকের এই ফেস প্যাকটা। তো এবার জুস কালেক্ট করার পরে যে পাল্পটা পড়ে আছে সেটাও কে কেউ কিন্তু কাজে লাগাবো, সুতরাং এটা আমি একটা আলাদা বাটিতে যত্ন করে রেখে দিলাম। এবার দেখো শসার জুসটাকে আমি নিয়ে নিলাম। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেসন। বন্ধুরা, এখানে কোয়ান্টিটিটা কিন্তু আমি মুখের জন্য ব্যবহার করব, শুধুমাত্র মুখের জন্য আমি এই পরিমাণটা নিচ্ছি। তোমরা যদি হাতে এবং গলায় লাগাতে চাও তাহলে কিন্তু একটু বেশি করে নেবে, দু চামচ মতো বেসন এবং তিন চামচ মতো জুস নেবে। তো দেখো আমি দুটো ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আগেই বলে রাখি, যে কোনো ফেস প্যাক বানানোর কিন্তু একটা সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে ভালো করে মিক্সড করা। মানে এক একটা তুমি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবে প্লাস সেটা মিক্স করবে, যতক্ষণ না ভালো করে দু ওই এক একটা করে মিক্সড হচ্ছে ততক্ষণ কিন্তু সেটাকে মেশানোর চেষ্টা করতে হবে। তো দেখো ভালো করে মেশানোর পরে আমি এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি নারকোল তেল। নারকোল তেল কিন্তু শীতকালের ক্লিনজারে, মানে শীতকালের ফেস প্যাকে ভীষণই গুরুত্বপূর্ণ একটা ইনগ্রেডিয়েন্টস, কারণ নারকেল তেলে থাকে ন্যাচারাল ব্লিচ ব্লিচ প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে কিন্তু ন্যাচারালি ব্লিচ করবে, আর তার ফলে কিন্তু দাগ ছোপ এবং পিম্পলসের দাগ কিন্তু সহজেই উঠে যাবে। তো আমি এখানে দেখো খুবই কম পরিমাণ নারকেল তেল আমি এখানে নিচ্ছি, যেহেতু আমি শুধুমাত্র মুখের জন্য নিচ্ছি এই জন্য কিন্তু এই পরিমাণটাও নিচ্ছি। এবার দেখো ভালো করে মিশিয়ে নেব, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব প্লাস মিশিয়ে নেব। বারবার আমি তোমাদেরকে বলছি তার কারণ হচ্ছে যাতে তোমাদের কথাটা মাথায় থেকে যায়, আর তোমরা যখন রেডি করবে ফেস প্যাকটা তখন কিন্তু ভালো করে মেশাবে এক একটা যোগ করার সাথে সাথে। তো এবার দেখো আমি নিয়ে নিচ্ছি মধু বা হানি। মধু বা হানি আমাদের স্কিনকে টান টান করে, মসৃণ করে এবং দাগ ছোপ কমাতে খুব ভালো সাহায্য করে। তবে বন্ধুরা আমার কাছে কিন্তু মধু ছিল না, শুধুমাত্র তোমাদের জন্য এই ফেস প্যাকটা বানাবো এই কারণে কিন্তু আমি ছোট্ট একটা মধু কিন্তু পাশের দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর যদিও আমি তাহলে তোমরা বুঝতে পারলে তো মধু এই ফেস প্যাকের জন্য কতটা জরুরি। বাট তোমাদের কারো যদি মধু স্যুট না করে তারা কিন্তু এখানে স্কিপ করতে পারো। স্কিপ স্কিপ করবে মানে কি তোমরা এখানে গ্লিসারিন অ্যাড করবে, স্কিপ করবে না, গ্লিসারিন অ্যাড করবে। তো এই হচ্ছে হয়ে গেল মধুর ব্যাপারটা। এবার দেখো প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি প্লাস মিশিয়ে নিচ্ছি, একই সেম কথা আবার বললাম। এবার আমি চলে যাচ্ছি হচ্ছে ভালো করে মেশানোর পরে দেখতে পাবে খুব ভালো একটা ক্রিমি কনসিস্টেন্সি এখানে চলে এসছে। মানে ফেস প্যাকটা এত সুন্দর ক্রিমি এবং সফট তৈরি হবে না, তোমার মানে নিজেরই খুব ভালো লাগবে মুখে যখন তুমি অ্যাপ্লাই করবে। এর সাথে দেখো এবার আমি আরেকটা জিনিস লাস্ট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমি কিন্তু বাজার থেকে কিনে এনে যে প্রোডাক্টগুলো হয় সেটা নিচ্ছি। এখানে ninety nine percent aloe vera রয়েছে, বাট তোমরা যদি গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করতে চাও সেটাও কিন্তু চলবে। গাছের পাতার যে অ্যালোভেরা জেল সেটাও আমাদের স্কিনের জন্য কিন্তু দারুণ কাজ করে এবং এফেক্টিভ হয়। তো গাইস দেখো আমি এখানে কিন্তু হাফ চামচ মতো অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে নাও যাতে কোনো রকম দানা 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 ভাব এই মিক্সচারের মধ্যে বা এই ফেস প্যাকটার মধ্যে না থাকে। তো এবার তোমাকে যে পাল্পটা আমি রেখে দিতে বলেছিলাম সেই পাল্পটা নিয়ে নেবে, আর তার মধ্যে কিচ্ছু না, শুধুমাত্র একটুখানি নারকেল তেল অ্যাড করবে, ব্যাস। নারকেল তেল অ্যাড করলে কি হচ্ছে না, এটা কিন্তু একটা দারুণ ক্লিনজার অ্যাজ ওয়েল অ্যাজ একটা স্ক্র্যাবার তৈরি হয়ে গেল, যেটা তোমার ফেসকে কিন্তু ভীষণ ভালোভাবে ন্যাচারালি ক্লিন করবে এবং তোমার যে ওপেন পোর্সের যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু এই যে শুধুমাত্র এই যে শশার খোসা এবং নারকেল তেল এই দুটো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেই তুমি যদি অন্যভাবে শুধু লাগাও তাতেও কিন্তু ওপেন পোর্সের সমস্যা এবং দাগছোপ নিমেষে দূর হয়ে যায়। তো বন্ধুরা এবার দেখো অ্যাপ্লিকেশানটা দেখে নাও। শশার খোসাটা দিয়ে যে আমি প্রাকৃতিক যে ক্লিনজার বানিয়েছি সেটাকে আমি ভালো করে এভাবে অ্যাড মানে মুখের মধ্যে অ্যাপ্লাই করব। কিভাবে না একটু ম্যাসাজ করতে হবে, মুখে যে ফেসিয়াল ম্যাসাজটা সেটা অ্যাপ্লাই করতে হবে। এখানে হালকা হাতে যেখানে দাগ ছোপগুলো রয়েছে, চোখের নিচে, নাকের গোড়া, থুতনি, যেখানে যেখানে আমাদের দাগ ছোপ হয় সেই জায়গাগুলোতে তুমি ভালো করে ঘষে ঘষে লাগাও। এক থেকে দু মিনিট টানা তুমি এভাবে করার পরে একটা পাতলা ভিজে রুমাল দিয়ে তুমি সেটাকে তুলে নাও।
এবার তুলে নেওয়ার পরে দেখবে মুখটা কত সুন্দর গ্লো চলে এসছে ফার্স্ট স্টেপটা করার পরে। এবার তোমাকে চলে যেতে হবে ফেস প্যাকটা অ্যাপ্লাই করার জন্য। ফেস প্যাকটা তুমি যখন অ্যাপ্লাই করবে তখন তোমাকে একটুখানি মনে রাখতে হবে যে এটাকে কিন্তু খুব বেশি ম্যাসাজ করার দরকার নেই। তুমি সারা মুখে একটা মোটা প্রলেপ বানিয়ে নাও, ব্যাস মোটা একটা প্রলেপ বানিয়ে নাও, হাতে, গলা তুমি সব জায়গায় অ্যাপ্লাই করো। যেখানে যেখানে থুতনির গোড়া বা নাকের গোড়া বা আমাদের চোখের নিচে অনেক সময় কালি থাকে, এটা এতটাই প্রাকৃতিক একটা ক্লিনজার, এতটাই প্রাকৃতিক একটা ফেস প্যাক যে তুমি কিন্তু চোখের নিচে অ্যাপ্লাই করতে পারো, ইভেন বাচ্চাদের স্কিনেও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা এইভাবে সারা মুখে অ্যাপ্লাই করে দশ মিনিট পরে ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নাও, আর দেখো দেখবে তোমার স্কিনটা কত সুন্দর গ্লো করছে। তো বন্ধুরা আমি কিন্তু মুখের দাগ ছোপ কমানো, পিম্পলস, অ্যাকনি বা হাইপার পিগমেন্টেশনের জন্য নানান রকম ভিডিও বানিয়ে রেখেছি, প্লেলিস্ট করা আছে, একটু প্লিজ ভিজিট করে তোমরা দেখে নাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।